আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াশিতম পর্বের প্রথম ট্রেইলার বিশ্লেষণ করব। তো দর্শক, কুরুলুস উসমান একশো পঁচাশিতম পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং দশে কত রেটিং দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। গুঞ্জন উঠেছে কমান্ডার উলুগান মারা যাবেন না, আসলেই কি তিনি জীবিত আছেন কিনা জানাবো। সেই সাথে আলোচনা করব একশো ছিয়াশিতম ভলিউমেই কি তাহলে পুরোপুরি জানা যাবে হালিমা হাতুনের পরিচয়, ট্রেইলারের আলোকে Osman বে কিভাবে মোকাবেলা করবেন এসএনবি কে হাতুনকে সেটা জানাবো। সেই সাথে কুরুলুস উসমান সিজন সিক্সে সাদা দাড়িওয়ালাদের আগমন কি ঘটলো সেটা জানাবো এবং ট্রেইলারের সকল খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব। সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নিয়মিত সকল আপডেট পেতে। তাছাড়া আমাদের ইতিহাসের বালুকণা চ্যানেলে ফিরাউন এবং বিবি আসিয়ার বিয়ে সম্পর্কিত আশ্চর্যজনক ঐতিহাসিক সেই ঘটনা প্রবাহ নিয়ে ভিডিও আপলোড করা আছে আপনাদের জন্য, সেই ভিডিওটি দেখে নিন। তো দর্শক, শুরুতেই উলুগানের বিষয়টি নিয়ে আলোচনা করি। কুরুলুস উসমান সিরিজে আমরা অনেক মঙ্গল ভিলেনকেই Osman বের হাতে বিদায় নিতে দেখেছি, কিন্তু কারোর মৃতদেহ নিয়ে এতটা কাহিনী হতে দেখিনি আমরা। মঙ্গলরা গোল করে তাদের রীতি অনুযায়ী তার শেষ বিদায়ের আয়োজন করছেন নাকি তাকে সুস্থ করার চেষ্টা করতেছেন, এটা নিয়ে অনেকেই সন্দিহান। অবশ্য সন্দিহান হওয়াটা ভুল কিছু নয়, কারণ পরিচালক বোজদাক তার মাথায় যখন যা আসে তিনি তাই করে ছাড়েন। পেটে ছুরি ঢোকার পরেও সোফিয়া মরেনি, ফিরে এসেছে। তাহলে উলুগানকেও বাঁচানো কোনো ব্যাপারই না, কারণ তুর্কি সিরিজে একটা কথা আছে, একবারে মাথা আলাদা না করলে সে মরল কিনা সেটা নিয়ে সন্দেহ থেকেই যায়। আর Osman বে কিন্তু উলুগানের মাথা আলাদা করেনি, শুধুমাত্র পেটে ছুরি ঢুকিয়েছে। সোফিয়ার পেটে ছুরি দিয়ে যেই মোচড়টা দিয়েছিল সেটাও দেয়নি উলুগানের বেলাতে। উলুগান যেই লেভেলের অন্যায় করেছে তার গলা আলাদা করলেই বরং দর্শকদের চোখে শান্তি পেত। যেহেতু সেটা হয়নি, আর তাই গুঞ্জন উঠেছে উলুগানের বেঁচে থাকার সম্পর্কে। তো দর্শক, আমাদের মতে উলুগানের সিরিজ থেকে বিদায় সম্পর্কে আমরা তথ্য পেয়েছিলাম, সেই হিসেবে তার মৃত্যু দেখিয়ে সিরিজ থেকে বিদায় হওয়াটাই আমরা সামনে দেখতে পাবো। তবে শেষ মুহূর্তে বোজদাক স্যারের উর্বর মাথায় যদি পরিবর্তন চলে আসে, তিনি উলুগানকে না মারেন, সেটা খুবই হাস্যকর ব্যাপার হবে। তো দর্শক, এবার হালিমা হাতুনকে নিয়ে বলি। অনুবাদ Osman চ্যানেলে আমাদের গতকালের ভিডিওতে হালিমা হাতুনের রহস্য কখন এবং কিভাবে ফাঁস হবে সেটা সম্পর্কে বিস্তারিত ভিডিও দিয়েছি। তবু এই ভিডিওতে অন্যান্য বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি সোফিয়ারা বালা হাতুনদের তাড়া করতেছে, আর আলাউদ্দিন বে উড়ন্ত শিখার মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়ে হালিমা হাতুনের ধাত্রী মা বা গত পর্বে সোফিয়ার হাতে ছুরিকাঘাত হওয়া সেই রাহিকে নিয়ে বের হতে সক্ষম হয়েছে। এখানে তারা সবাই হাসি খুশি, কারণ হালিমার রহস্যের কাছাকাছি তারা চলে এসেছে। তবে আমাদের বিশ্লেষণ মতে এই রাহি বসতি পর্যন্ত আসার আগেই মারা যাবে। আর ট্রেইলারে দেখতে পাচ্ছি বালা হাতুন হালিমাকে পিছন থেকে পয়না বলে ডাকতেছেন, হালিমাও থমকে দাঁড়িয়েছেন ডাক শুনে। এখানে মূলত কিছুই ঘটবে না, বালা হাতুন জেনে ফেলেননি এখনো, সেটাই ঘটবে পর্বে। আর একশো ছিয়াশিতম ভলিউমে হালিমা হাতুন পুরোপুরি বুঝে যাবে যে সেই আসল হালিমা। তবে Osman Bey এবং বালা হাতুনের কাছে রহস্য ফাঁস হতে আরো একটু সময় নেবেন পরিচালক। এবার আলোচনা করব মঙ্গলদের বিরুদ্ধে আসন্ন পর্বে Osman বের পদক্ষেপগুলো নিয়ে। তো দর্শক, আমরা একশো পঁচাশিতম পর্বে Osman বের বিভিন্ন কৌশল দেখেছি। এসএনবিকে হাতুনের সব খেলা Osman বে শেষ করে দিয়েছেন। উলুগানকে নিয়ে সাজানো নাটক এবং তুর্কি অন্যান্য ভীমদের কাছে তার মুখোশ ফাঁস করে দিয়েছেন Osman বে। আর এই পরাজয়ের জন্য এসএনবিকে হাতুন Osman বেকে হত্যার দিকে বা আক্রমণের সিদ্ধান্ত নেবেন, কারণ গত পর্ব যেখানে শেষ হয়েছে এখানে লড়াইয়ের এক পর্যায়ে Osman বেরা পালিয়ে চলে যাবে। তবে Osman বে বসতিতে এসে তুর্কি সকল ভীমদের সাথে জোট বেঁধে শক্তিশালী হবেন এবং এসএনবিকে হাতুনের নির্দেশে শবে কদরের রাত্রিতে সারগুন এবং ইলবের আক্রমণকে ভিন্ন পরিকল্পনায় ভিন্ন কৌশলে প্রতিহত করবেন Osman বে। সুতরাং কুরুলুস উসমান সিজন সিক্সে Osman বের শক্তিমত্তা দেখানো শুরু হয়ে গিয়েছে। সামনের পর্বগুলোতে আমরা Osman বের একে একে সব হারানো শক্তি পুনরুদ্ধার হতে দেখতে পাবো। আর কুরুলুস উসমান সিজন সিক্সে এখন পর্যন্ত আমরা সাদা দাড়িওয়ালাদের দেখিনি। ট্রেইলারের এই দৃশ্য দেখে অনেকেই জানতে চাচ্ছেন তারা সাদা দাড়িওয়ালা বাহিনী কিনা। না দর্শক, তারা দরবেশ হবে, তারা সাদা দাড়িওয়ালা বাহিনী নয়। এটা শবে কদরের রাত্রিতে মুসলিমদের ইবাদতের একটা মুহূর্ত বা দৃশ্যায়ন দেখা যাবে, যেখানে হলুফিরা হাতুনের ইসলামের প্রতি আরো মন পরিবর্তন হতে দেখতে পাবো আমরা। আর যখন এদিকে শবে কদরের আয়োজন চলবে তখনই Osman বেরা মঙ্গলদের আক্রমণের বিপক্ষে ফাঁদ পাতবেন গোপন বসতিতে। আর অন্যদিকে ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি সব কৌশলে ব্যর্থ হওয়া সোফিয়াকে। আমরা শিওর সে আবারও এসএনবিকে হাতুনের সাথে জোট বাঁধবে। তার আগে তার এই আক্রমণ মঙ্গলদের বিরুদ্ধে এটা হবে হাস্যকর একটা সিন। তবু দেখা যাক পর্বে কি দেখানো হয়, কেন সে তুর্কি পোশাকে ইলবের উপর আক্রমণ করলো। তবে উলুগানের মতো সোফিয়ার বিদায়ও খুব নিকটে। হালিমার রহস্য ফাঁস হলেই সোফিয়া সিরিজ থেকে বিদায় নিবে। আর সামনের পর্বে না হলেও একশো সাতাশিতম ভলিউমে Osman বে কাই বসতি পুনরুদ্ধারের জন্য আক্রমণ করতে আমরা দেখতে পাবো। তো দর্শক, এই ছিল ট্রেইলারের আলোচনা। মনে হচ্ছে আগামী পর্বটা জমজমাট হবে। ভিডিওটি কেমন লেগেছে এবং ট্রেইলার দেখে আপনার কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন। এবং আসিয়া এবং ফিরাউনের বিবাহ নিয়ে তথ্যবহুল ঐতিহাসিক ভিডিওটি ইতিহাসের বালুকণা চ্যানেল থেকে দেখে আসুন। ধন্যবাদ।